হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আবার একটা নিউ নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখন আমরা মেলাতে হাজির হয়ে গেছি। মেলাতে মাম্মাকে এখানে গাড়িটা চড়ানো হচ্ছে, কারণটা হচ্ছে মাম্মার আজকে canfutano হবে পার্লার থেকে, মানে পার্লারের যে আন্টিটা ফুটায় সে আন্টিটা মেলাতে এসছে, তো ওখান দিয়ে কানটা ফুটানো হবে। ওই যে কান দেখেছো না, মেশিন গান দিয়ে যেটা ফুটায় ওটা দিয়ে আজকে ফুটানো হবে। অনেক দিনের ইচ্ছা ছিল, তো হঠাৎ করে সামনে চলে আসবে ভাবিনি, তো সামনে যতক্ষণ চলেই এসছে তো ফুটিয়ে নেওয়া যাক। তো মাম্মাকে এখন এখানে একটু আনন্দ দেওয়া হচ্ছে, মানে গাড়িটা চড়িয়ে তারপরে ও যাতে কান্নাকাটিটা না করে, ভয়টা না করে সেই জন্য। তো যাই হোক, দেখো মাম্মা তো আমার দিকে তাকাচ্ছেই না, ও ওর মতো গাড়ি ব্রেক চালিয়েই যাচ্ছে, মানে ভাবছে কি একটা পেয়েছি, আমাকে তো এরকম সত্যিকারে কিনে দেবে না। তো যাই হোক, আমাদের গাড়ি টাড়ি চড়া হয়ে গেছে, এখানে আমরা চলে এসেছি। এখানে দেখো কানে পয়েন্টটা করে নিচ্ছেন, যে পয়েন্টটায় ফুটানো হবে, তো সে কানের ওখানে পয়েন্টটা করে নিচ্ছে। তো মাম্মা এখানে চুপচাপ বসে আছে, ও বুঝতেই পারছে না, কিচ্ছু বুঝতে পারছে না। হুম, ওকে মানে ও আন্টিটা ওকে একটা কেক দিয়েছে বাচ্চাদের কানটা ফুটানোর আগে, মানে ভুলিয়ে ভালিয়ে, তো ওই জন্য মাম্মা ওখানে চুপচাপ বসে আছে। তো আমাদেরকে একটু দেখে নিতে বলছে ঠিকঠাক হয়েছে কি না। তো আমরা বললাম হ্যাঁ ঠিকই ঠাক হয়েছে। তো আমাকে একটু বলছে, তো আমি বললাম একটু সাইডে সরে গেছে। তো না, মামার বাবা বললো না না ঠিক আছে, ও যখন বড় হবে কানের লতিটা মানে বাড়বে তো তখন ও ঠিকঠাক হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে নাও দাও। তো যাই হোক, তো মাম্মা এখানে বসে বসে খেলা করছে, আর মানে একটু ক্লান্তও হয়ে গেছে বলতে পারো, কারণ আজকে একটু অনেকটা জার্নি হয়ে গেছে তো, কারণ মানে সকালে বেরিয়েছি, বেরিয়ে একটু চিড়িয়াখানার দিকে গেছিলাম, ওখান দিয়ে এসে আবার এই মেলাতে ঢুকলাম, তো একটু জার্নি হয়ে গেছে। মানে আমাদের তো কিছু হচ্ছে না হচ্ছে না বলতে গেলেও চলে, কিন্তু মাম্মা বাচ্চা মানুষ তো, ওর একটু কষ্ট হয়ে গেছে, তো ওই জন্য একটু ক্লান্ত হয়ে পড়েছে। মানে নড়নচড়নটা দেখতে পাচ্ছ একদম শান্ত হয়ে গেছে। মাথার মানে এতটাই দুষ্টুমি করেছে যে মাথার হেয়ার ব্যান্ড টেন্ড সব কিছু ভিক্টোরিয়াতে হারিয়ে থুয়ে চলে এসছে, মানে ওকে ওর মাথাতে দিয়েছি, ও খুলে খুলে ফেলে দিচ্ছে। এবার কখন যে খুলে ফেলে দিয়েছে আমি নিজেই জানি না। এবার পরে মানে মানে এই গেট দিয়ে ঢুকে অন্য গেট দিয়ে তো বেরোতে হয়, এবার অন্য গেট দিয়ে বেরোনোর সময় মাথায় দেখছি হেয়ার ব্যান্ড নেই। এবার ওকে জিজ্ঞাসা করছি, ও বাবাকে বলছি কি বাবাকে দিয়েছি। তো এবার ওর বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা বলছে না না আমি নিইনি, ও মিথ্যে কথা বলছে। তো যাই হোক, দেখো এই যে মেশিন গান, মেশিন গানটা দিয়ে মাম্মার কানটা এখানে পয়েন্টের জায়গায় ফুটানো হচ্ছে। তো মাম্মা এখানে কিছু বুঝতেই পারছে না, দেখতে পাচ্ছ এখানে কানটা দিয়ে টুক করে চাপ দিয়ে যে হালকা মাজাল পিঁপড়ে কামড়ালে যেরকমটা হয় না, ওরকমটা ওকে লাগবে। ওর মুখের দিকে দেখো বুঝতে পারো না, দেখতে পাচ্ছ কানটা ফোটানো হয়ে গেছে, বুঝতেই পারলো না, হালকা মানে একটু নড়েছে, ওই যেরকমটা পিঁপড়ে কামড়ালে হয় সেরকমটাই হয়েছে। তো কানের কানেরটা পরিয়ে দিয়েছে একদম, মানে কানেরটা ওই মেশিন গানের মধ্যে ঢুকিয়ে পরিয়ে দিয়ে এখানে গুজিটা আটকে দিয়েছে। তো তিন দিন পরে ওটা খুলে আমাদেরকে প্রতিদিন মলম টলম লাগাতে হবে ব্যথাটা কমানোর জন্য, তিন দিন পরে।
ওটা আমি আবার খুলে নিয়ে যেতে পারবো, নিয়ে সোনার কানের টানের যার যা ইচ্ছা, তা সেরকমটাই। তো মাম্মা এখানে কিছু মানে ওর ও কানটাই লাগেনি, কিন্তু এই কানটা ফোটানোর সময় একটু লাগবে সামান্য মনে হয়, মানে একটু থতো মতো খেয়ে যাবে। তো দেখো ওখানে আর একটা কানের ওখানে মেশিন গানের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। মাম্মা এখানে চুপচাপ বসে আছে, ও একটু ভয়ে ভয়ে পাচ্ছে, মানে এসে দেখতে পাচ্ছ মুখের ভাবটা কেমন হয়ে গেছে, ও দেখছে ফালু ফুলু করে যে কি করছে। ও বলছে কি হচ্ছে আমাকে নিয়ে, ও বলছে আমাকে নিয়ে যে কি করছে আমার মা আন্টি, এরা আমাকে কেন কানটা ফুটাচ্ছে, আমি ছিলাম ভালোই ছিলাম। ও দেখো চুপচাপ হয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না। আমার গুলুগুলু বাচ্চা এটা, কিউট পরি। তো ভিডিওটা কার কার ভালো লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও, আর কার কার বাচ্চা এরকম মেশিন গানে কান ফুটিয়েছো এক্সপিরিয়েন্স আছে একটু জানিও। তো আমার বাচ্চার তো এই প্রথম প্রথম না আমার বাচ্চাকে প্রথম কান তো একবারই ফুটানো হয়, আর না একবারই না, অনেকেই দু তিনবার ফুটায়। তো আমাদের সেরকম কোনো শখ নেই, মানে থুড়ি আমার তো নেই যে একটা একটা আছে একটাই ঠিক আছে, একটার ওপর আর একটা যেই বাইজিদের মতো ওরকম কোনো কিছু কোনো ইচ্ছাই নেই। তো যাই হোক মাম্মাকে আর একটা কান ফুটানো হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ মাম্মা কাশি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাশি মানে ঠান্ডা খেয়ে খেয়ে তো এসির ঠান্ডা গাড়ির ঠান্ডা কাশি লেগে গেছে। তো আর একটা কান ফোটানো হবে, তো ওখানে একটু ওষুধ টষুধ ওষুধ টষুধ লাগিয়ে দিয়েছে, দিয়ে তার মেশিন গানটা ঢুকিয়ে দিচ্ছে। দিয়ে দেখতে পাচ্ছ ওখানে পয়েন্টের জায়গায় মামা তো আর একটু মানে ভয় পেয়ে গেছে লাস্ট অবধি, ওইটা একটু সামান্য ওই পিঁপড়ে কামড়ানোর মতো লেগেছে, আর এইটা একটু সামান্য একটু লাগবে ওই জন্য। তো দেখো কানটা ফুটানো হয়ে গেছে, ওই এখানটাতে একটু হালকা লেগেছিল মনে হয়, ও কান্না করছে। তো কানে গুজিটা পরিয়ে দিয়েছে, তো পরাতে গিয়ে একটু নাড়াচাড়া মানে নাড়াচাড়া দিচ্ছে, মাথাটা নাড়াচ্ছে, তো একটু সামান্য হয়তো লেগেছিল, না লাগার মতো, বাচ্চা মানুষ তো কানটা নাড়িয়ে ফেলেছে, বুঝতেই পারিনি। তো যাই হোক, তো মাম্মার কান ফুটানো হয়ে গেছে ফাইনালি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সবাই একটু কমেন্ট করে জানিও, আর আমাদের সাথে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে তো এগিয়ে যেতে পারবো না, তোমাদের আশীর্বাদটাই আমাদের বড় প্রয়োজন। যাই হোক, তো দেখো মাম্মার এখানে কান ফোটানো কমপ্লিট। তো এখানে ওষুধ টষুধ লাগানো হচ্ছে, মানে একটু জ্বর জ্বর ভাব আসতে পারে, তো সেই জন্য আমরা একটু ডাক্তার মানে ডাক্তারের কাছ থেকে ওষুধ একটু টিটিনাস নিয়ে নিতে বলেছিল আন্টিটা, কিন্তু ওর যে পাঁচ বছর হয়নি এখন, ওই জন্য টিটিনাসটা নেওয়া যাবে না, পাঁচ বছর যেহেতু পূরণ হয়নি, পোলিও খায়, ওই জন্য এই টিটিনাসটা নিতে পারিনি। তো ওখান দিয়ে ব্যাটাডিন টিন ওষুধ টষুধ নিয়ে যা যা লাগার সব কিছু নিয়ে আমরা mela থেকে বাড়ি আসবো। দেখো আমার মাম্মা সোনা মাম্মার কান ফোটানো হয়ে গেছে, এবার একটু হাম্পি দিয়ে দেবে আন্টিটাকে, দেখবে আমার সোনামা হাম্পিটা খুব ভালোই দিতে পারে, মানে কেউ চেলেও না করে না, সঙ্গে সঙ্গে হাম্পিটা দিয়ে দেয়।
আর একটু মেলাতে গিয়ে ও সাজুগুজুর দিয়ে কোনো ইন্টারেস্ট নেই, ওকে একটু খেলনা কিনে দিতে হবে, যা দেখবে হাতি ঘোড়া সবটাতে উঠবে। আর মেলায় গিয়ে বড় একটা ঝামেলা করছিল, ওখানে তো বাচ্চাদের অ্যালাউ নেই, কানাডার নাগরদোলা বড়রাই উঠতে ভয় পায়। আমি তো উঠবো বলে মানে আমার তো কোনো ওঠার ইচ্ছে নেই, আমার শুধু একটাতে ওঠার ইচ্ছে ছিল, তো সেটাও উঠতে পারিনি। তিন বছর গিয়ে গিয়ে আমি ফেল হয়ে গেছি, উঠতে পারিনি মাম্মার জন্যই। তো যাই হোক, তো মাম্মার এখানে canfutano কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো জানি, এই যে দেখতে পাচ্ছ মাম্মার।